পনেরো বিশ লাখ টাকা ইনভেস্ট করেও কেন অনেক ডিলার লস করে, সত্যটা জানুন। আপনি কি জানেন বাংলাদেশে ঐতিহ্যগত ডিলারশিপ ব্যবসায় সত্তর পার্সেন্ট ডিলারের লাভের চেয়ে খরচ বেশি? কারণ প্রথমত আপনাকে শুরুতেই পনেরো বিশ লাখ টাকা বিনিয়োগ করতে হয়, তারপর গোডাউন ভাড়া, স্টক চাপ, ডেলিভারি ভ্যান, স্টাফ স্যালারি, মাসে অন্তত পঞ্চাশ ষাট হাজার টাকা অপারেশন খরচ। সবচেয়ে বড় সমস্যা, সেলস আপনার কন্ট্রোলে নেই। বাজারে ডিউ বাড়লে আপনি লসে যাবেন, কোম্পানি সময় মতো পণ্য না দিলে আপনি আটকে যাবেন। অনেক সময় একই এলাকায় একাধিক ডিলার দিয়ে কোম্পানি নিজেই প্রতিযোগিতা তৈরি করে। ফলাফল, ডিলারকে বারবার বিনিয়োগ করতে হয়, অনেকেই লোনে ডুবে যায়, স্ট্রেসে পড়ে যায়। কিন্তু সুখবর হলো, এমন একটি স্মার্ট বিজনেস মডেল আছে যেখানে কম ইনভেস্টমেন্টে কম রিস্ক, হাই রিটার্ন আর সেলস পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে। আপনি যদি কম ঝুঁকির স্মার্ট বিজনেস মডেল শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ।